বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে সাফল্য একাডেমিতে স্বাগতম। আজকে তোমাদের পড়াবো হচ্ছে ক্লাস সপ্তম শ্রেণীর বিজ্ঞান পড়া অণু পরমাণুর পার্থক্য। এটা এক আমার স্টুডেন্টকে পড়ানো লেখা, তাকে আমি এটা পড়িয়েছিলাম এবং সে এভাবে লিখেছে। দেখো, এটা হচ্ছে অণু পরমাণুর পার্থক্য। এটি বলছে অণু, অণু হচ্ছে মৌলিক বা যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা। আর অণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। দুই বা ততোধিক পরমাণু রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে অণু গঠিত হয়। অণু মৌলের বা যৌগের হতে পারে। অণুর সংখ্যা অনির্দিষ্ট। উদাহরণ হাইড্রোজেন অণুর সংকেত এইচ টু, কার্বোহাইড্রেট অণুর সংকেত সিও টু ইত্যাদি। পরমাণু, পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। পরমাণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। পরমাণু ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন দিয়ে গঠিত। পরমাণু শুধু মৌলের হতে পারে। পরমাণুর সংখ্যা নির্দিষ্ট। হাইড্রোজেন পরমাণুর সংকেত, ক্লোরিন পরমাণুর সংকেত ইত্যাদি।
সিআই।
তোমরা এগুলো সবাই পড়ে রাখো, তোমাদের কাজে লাগবে। আর তোমাদের অনেক ভিডিও আসছে পরীক্ষার, যেহেতু আরও পরে পরীক্ষা হবে।